নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? WellnessByD চ্যানেলে আপনাদেরকে আরো একবার স্বাগত জানাই। এর আগে আরেকটি ভিডিও ছিল মমি পাউচের জন্য, কিন্তু তাদের যারা সদ্যজাত মা হয়েছেন তাদের জন্য। কিন্তু আজকের ভিডিওটা তাদের জন্য যারা 3-4 বছর হয়ে গেছে মা হয়েছেন, কিন্তু পেট কিছুতেই কমাতে পারছেন না। তো তার জন্য একটু হার্ড এক্সারসাইজেস করতে হবে, যেই এক্সারসাইজেসগুলো আমাদেরকে অনেক সহজেই পেট কমিয়ে দেবে। তো চলুন স্টার্ট করি।
এখানে
একটা বল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কিছু নিতে পারেন, আপনারা কুশনও নিতে পারেন অথবা আপনাদের ইচ্ছে মতন যা খুশি নিতে পারেন।
আমরা শুয়ে পড়ব, শুয়ে পড়ে বলটাকে হোল্ড করব, করে 1 2 3, পা দিয়ে হোল্ড করব, হাত দিয়ে নয় কিন্তু। 4 5 6 7 8 9 10 11 12 13, ঠিক এরকম করে। এরপর নেক্সট এক্সারসাইজ করব, আমরা শুয়ে পড়ব। শুয়ে পড়ে আমরা বলটাকে হোল্ড করব। কিরম করে করব? ঠিক টান টান শুয়ে পড়বো, হাত দিয়ে বলটা ধরে পায়ে নেব, আবার পা দিয়ে নিচে নামাবো, আবার হোল্ড করব, আবার হাত দিয়ে নিচে নামাবো, ঠিক এরকম। 2 3 4 5 6। দেখতে পাচ্ছেন যখন হাত এবং পাটা কিন্তু যথারীতি একসাথে পড়ছে, এমন নয় যে আলাদা আলাদা, টাইমিংটা একদম সেম হবে।
নেক্সট এক্সারসাইজে চলে যাচ্ছি। নেক্সট এক্সারসাইজে বলটাকে আমরা হোল্ড করব, পা দিয়ে হোল্ড করার চেষ্টা করব এবং এরকমভাবে ক্লকওয়াইজ ঘোরাবো। তো যাদের কোর মাসেলে প্রচণ্ড পরিমাণে অসুবিধে হবে তারা কোনো ব্যালেন্স নিয়ে করতে পারেন, অথবা আপনারা এরকমভাবে হাত দুটোকে মাটিতে ব্যালেন্স রেখেও করতে পারেন। এই এক্সারসাইজটা প্রচণ্ড পরিমাণে এফেক্টিভ আমাদের লোয়ার বেলি ফ্যাটের জন্য। তো আপনারা চেষ্টা করুন, অবশ্যই পারবেন। তো আমরা একবার ক্লকওয়াইজ করব আর একবার অ্যান্টি ক্লকওয়াইজ করব। তো প্রতিবারই আমরা 10 বার 10 বার করে করে নেব। তো আপনারা যদি রিপিট সেট না চান তাহলে অবশ্যই 20 বার করে করে করবেন এবং আশা করি আপনারা খুব তাড়াতাড়ি ফলাফল দেখতে পাবেন এই যদি এক্সারসাইজটা করেন। হয়তো একটু tough but very much helpful.
Next চলে যাচ্ছি আমরা সিট আপ মারবো, বাট বলটাকে হোল্ড করে ঠিক এরকম 1 2, 3, বেশি উঠবো না, 4, পুরোটাই পেটের ওপর চাপ পড়বে, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। আপনারা যদি চান সবসময় প্রতিটি এক্সারসাইজই আপনারা রিপিট সেট যদি না করতে চান তাহলে 30 বার অন্তত করবেন, আর যদি রিপিট সেট করতে চান তাহলে অবশ্যই 12টা করে 3 সেট। এরপর আমরা নেক্সট করব, বলটাকে হাতে নেব এবং ব্যালেন্স করে নিজেকে হালকা করে শোয়াবো, শুইয়ে পা দুটোকে ঠিক এরকম রাখবো, পায়ের ফাঁকা দিয়ে বল নেব, ঠিক সাইক্লিং পোজ। 1, 2, 3, 4, যত ধীরে ধীরে করবেন তত বেশি এফেক্টিভ। 6, 7, 8, 9, 10, 11, 12, 13।
প্রতি এক্সারসাইজই আপনারা যদি রিপিট সেট না করতে চান তাহলে অবশ্যই 30 বার করে করবেন, আর যদি রিপিট সেট করবেন তো অবশ্যই 12 বার করে 3 সেট করবেন।
আমি এক্সারসাইজটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। এরকম ব্যালেন্স করে আপনারা পায়ের ফাঁকা দিয়ে বলটা নিতে পারেন। আপনারা যারা ব্যালেন্স করতে পারবেন না তারা অবশ্যই মাটিতে পা ঠেকাতে পারেন, কোনো অসুবিধে নেই। ধীরে ধীরে আস্তে আস্তে আপনাদের অভ্যাস হয়ে যাবে আপনারা যদি প্রতিদিন করেন।
ধন্যবাদ ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। এরকমই ভিডিও আমাকে রিকোয়েস্ট করতে থাকবেন, তাহলে খুব ভালো লাগে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারা প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব তিনটেই করে দিয়ে যাবেন। ধন্যবাদ।